গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকালের পরিবেশটা কেমন লাগছে না বলো তো? প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ, এর উপরে কোনো সৌন্দর্য হতেই পারে না। তার উপর যদি আবার এরকম বন হয়। তো চলো আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার পথে হঠাৎ করে স্কুল ছুটি পড়েছে, এক্সাম হওয়ার পরে তো চললাম বাপের বাড়ি। এদিকে রাস্তার মাঝে মোষ দেখতে পেয়েছে আমার ছেলে, বলছে মোষ একটা গাড়িতে চাপিয়ে নিয়ে যাবো।
তোমরা দেখো, তোমরা কি খাবে এরকম পেয়ারা?
নাও কি সমস্যা, চলো।
দেখেছো, এক ভর্তি পেয়ারা গাছ, দেখেছো,
দেখো এসে পড়েছি। এসে না এসেই আমার তো যার যেদিকে নজর, আমার যেমন নজর খালি গাছে কোথায় কি হয়েছে এই সব দিকে নজর।
শুধু গাছ আর গাছ চারিদিকে।
তো দেখো আমাদের উপরের ঘরেতে হুম পুরো ছাদ মানে জানলার কার্নিশ থেকেই দেখো যে পেয়ারা পাড়া যাচ্ছে পুরো একদম।
দেখো মানে গাছে পর্যন্ত দেখো, টান দিলেই পেয়ারা আসবে, টান দিলেই পেয়ারা আসবে।
হ্যাঁ তো পেয়ারা তো পাড়াই যাচ্ছে, দেখে নাও কী অবস্থা।
তো তোমাদেরকে তো আমি বাড়িটা দেখাইনি, এই দেখো, দেখেছো, দেখো আকাশটা কি ভালো লাগছে না বলো। তো চলো তোমাদেরকে ওই দিকটা ঘুরে দেখাই। ওই দেখো, দেখেছো মাঠ কত সুন্দর, দেখো একেই বলে গ্রাম। দেখো আর দেখো আকাশটা কত সুন্দর। দেখো গ্রামের পরিবেশ কত।
তো দেখো এদিকে ভিডিও আমি করেছি, মনে হচ্ছে না আমি আকাশেই ভেসে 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 বেড়াচ্ছি, বুঝলে তো। দেখো অসম্ভব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আমি তো কটা দিন, এই তিনটে দিন এত এনজয় করেছি, আর তার মধ্যে তো ব্যাস হয়েই গেছে আমার ছেলে এটা ওটা সেটা, মানে কি বলবো একদম। আর আমি দেখো উল্টো দিকে ভিডিও করছি। তারপরে চলে এলাম রান্নার দিকে। হ্যাঁ গরম গরম রুটি, বুঝলে। আমার ভাই এবার বলেছে, দিদি তাওয়ার মধ্যে রুটিটা না দিয়ে দিয়ে কিছু নিয়ে ফুলাবি, ওটা তো একমাত্র বিহারিরাই পারে, আর আমার তো অভ্যেস নেই, পারবো না, আমার হাত পুড়ে যাচ্ছে। ভাই ভাই ঘুমিয়ে যাচ্ছিলো, আর সেই ফাঁকতাল বুঝেছে রুটি, আমার ভাই ঘুমিয়ে গেছে, তো আমি সেই তালে না রুটিগুলো এরকম করে সেঁকে নিয়েছি।
কোনদিন ডাকতে আসতে ও দাঁড়িয়ে ও কি আর ছাঁটাটা বুড়ো হয়ে গেল
দিয়ে ওকে বললাম, হ্যাঁ রে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে করেছি, কী করবো পারবো না তো। তো তারপরে দেখো তড়কা হচ্ছে, তো তড়কা আর রুটি।
না
তো কড়াইয়ে তেজপাতা দিয়ে দেওয়া হলো।
কি দিচ্ছ?
আর মা একটা কী ভুল করেছে, ভাই বলেছে তুমি জিরে দেবে না, যে মা জিরে দিয়ে দিয়েছে, ভাই আপনার রেগে গেছে, বলছে আমি আর করবো না তড়কা, তুমি করে নাও।
কত তুই টমেটো না বললে কি বলে বল, দোকানে কিনে খাবি, চেয়ে দেখে হাত তোলা বার করে দেবো জানো তো, কাকুর স্বভাবটা তুই
যে লাস্টে তড়কাটা কী হলো জানো,
ওটা দাও,
ফেলে দেবো।
যে তিনজনে মিলে একবার পুরো
ফেলে দাও, আমার সামনে
হুম,
ঘাঁটা হয়ে গেল।
আসো।
দিয়ে এবার রসুন দিয়ে দিল, আদা কুচি, পেঁয়াজ
খাই দেবো একবারে।
চুপ কর।
কুচি, টমেটো কুচি, আর ধনে পাতা তো ছিল না, যাক কী আর করা
বারণ করছি, বলছি জিরে নাই, জিরে নাই, জিরে হাতে নিয়ে বসে আছে।
তুই ঘিরে বলে
যাবে।
এক
তো করে তারপরে কলাইগুলো দিয়ে দেবে।
পরপর রসুনগুলো কাটাই হয়নি,
মাঝে মা বেটা আপনার ঝগড়া লেগে গেছে, দিয়ে গেল তরকা তরকা হয়ে গেল একবারে সব।
হয়ে গেছে।
তা আমি করছি কী আর করবো। হ্যাঁ, মা বেটা বলছে, ও বলছে আমি খাবো না। হ্যাঁ, দিয়ে কী করলো, রাগে ভাই জল ঢেলে দিল, সব গেল গোলমাল হয়ে, তরকা একবারে গেল ঘেঁটে। আবার জিনিসটাকে তো বাগাতে হবে, উদ্ধার তো করতে হবে, কিছু তো করার নেই।
ওই জন্য জীবনে কিছু করবো না, হোটেলে খাবি তাহলে বোকাচোদা খা।
বাট জিনিসটা খেতে ভালোই হয়েছিলো। লাস্ট ফিনিশিংয়ে ভাই কী করলো, হ্যাঁ ইউটিউব দেখেছে, ভাই কী করেছে একটু
যার
তখন ওই চা বিক্রি হচ্ছে।
ওই কী বলে ঘি আর মেথি পাতা আর শুকনো লঙ্কা আর জিরে আর রসুন দিয়ে তেলের মধ্যে দিয়ে আমাকে বললো, দিদি এটা ধর। হ্যাঁ, দিয়ে দিয়ে দিল।
ওইটা নুন দিয়ে সিদ্ধ করা।
আর যেই না একদম ঘি দিয়েছে, ব্যাস ঘিয়ের গন্ধে আমি আর খেতে পারলাম না, সব গেল মাটি হয়ে, কিচ্ছু আর খেতে পারা গেল না, সব গোলমাল হয়ে গেল।
দাঁড়া একটু হয়ে যাবে, তারপর দিবি কলাইটা।
ওই জন্য বলে রান্নাটা নিজের মনের মতো করে করতে হবে। পাঁচজনকার কথা শুনে যদি রান্না করো না, সেই রান্নাটা ভালো করে হয় না। আমি দেখেছি ভালো করে হয় না, করা যায় না, করা সম্ভবও না।
না নাড়ুক জলটা দিবি রে, নাহলে তেলের ইয়েটা ছাড়বে, একটু পরে দিতি।
তাই আমি নিজের মতো করে ওই জন্য আমি একদিন এসে শ্বশুরবাড়িতে এসে যখন করলাম না তরকাটা, সেই তরকা করলাম খুব।
উলি বাবালি, উলি বাবা।